বন্ধুরা, আমি পারচেস করেছি অনলাইন থেকে এই চারশো টাকা দামের ওয়্যারলেস মাউসটি এবং আজকে আমি তার আনবক্সিং ও রিভিউ দেব এবং তার সঙ্গে কম্পেয়ার করব আমাদের মাত্র একশো টাকা দামের নর্মাল যে তারওয়ালা মাউসগুলি হয় তার সঙ্গে। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক, চলে যাই আনবক্সিংয়ের দিকে।
বন্ধুরা চলুন আনবক্সিংটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটি বক্স এসছে, ব্র্যান্ডটির নাম হচ্ছে প্রোটনিক্স। আমি কিনেছি প্রোটনিক্সের ওয়্যারলেস মাউস। তো বন্ধুরা আমরা সরাসরি ওপেন করি। বক্সটি ওপেন করার পর বন্ধুরা ঠিক আমাদের সামনে এই মাউসটি এসেছে এবং তার সঙ্গে একটি কার্ড এসেছে, প্রোটনিক্সের কার্ড। ঠিক আছে, এগুলোকে সাইডে রেখে চলে আসি মাউসটির মধ্যে। তো বন্ধুরা এই যে মাউসটি আছে ঠিক এই জায়গাতে দেখুন ওপেন হবে। ওপেন করলাম, ওপেন করার পর বন্ধু মাউসটার মধ্যে কিন্তু আমাদের একটা ব্যাটারি ভরতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক তার পাশেই দেখুন এখানে তার যে রিসিভারটি আছে, হ্যাঁ বন্ধুরা এই যে রিসিভারটি আছে, এই রিসিভারটা কিন্তু আমাদের ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইল ফোনের সঙ্গে আমরা কানেক্ট করতে পারবো, তাহলেই কিন্তু এটা কিন্তু চলবে, মানে মাউসটি কাজ করবে। তো আমরা একটা ব্যাটারি ভরে দেখছি, ঠিক এরকম একটি ব্যাটারি লাগবে। ব্যাটারিটাকে ঠিকমতো ইনসার্ট করে এখানে অন অপশানে ক্লিক করলে কিন্তু রেড লাইটটি জ্বলে উঠবে, তার মানে আপনার মাউসটি কিন্তু অন হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এই রিসিভারটিকে বার করে নিলাম এবং এটাকে লক করে দিলাম অন করে। এরপর কিন্তু এই রিসিভারটি আমরা যেখানে লাগাবো আমাদের ল্যাপটপ কম্পিউটারে, তাহলে কিন্তু আমাদের এই মাউসটি কাজ করবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এরপর চলে আসি এই যে একশো টাকা দামের মাউসটি, এই মাউসটির মধ্যে এই চারশো টাকা দামের মাউসটির পার্থক্য কী। ঠিক আছে বন্ধুরা, তো এখানে দেখুন এই মাউসটির সঙ্গে আমরা কিন্তু একটি রিসিভার পাচ্ছি এবং একটা ব্যাটারি কিন্তু আমাদেরকে ইনসাইড করতে হচ্ছে, তাহলে কিন্তু এটা কাজ করবে। এবং বন্ধুরা এই মাউসটির মধ্যে কিন্তু কোনো রিসিভার নেই এবং কোনো ব্যাটারি কিন্তু ইনসাইড করতে হবে না। এটা সরাসরি আপনি আপনার যে ইউএসবি পোর্ট আছে ল্যাপটপ কম্পিউটারের, তার মাধ্যমে এই তারটির মাধ্যমে কানেক্ট করে চালাতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো এটা কিন্তু আপনি অনেক দূর থেকে কন্ট্রোল করতে পারবেন কোনো রকম তার ছাড়াই। ঠিক আছে বন্ধুরা, কিন্তু এটা এই তারের যে রেঞ্জটি আছে তার মধ্যেই কিন্তু আপনাকে চালাতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবং এটার একটা সমস্যা হচ্ছে, ধরুন আপনি গেম খেলছেন, গেম খেলতে খেলতে আপনার ব্যাটারি হেলথ যদি ডাউন হয়ে যায় তাহলে কিন্তু আপনার মাউসটা কাজ করবে না এবং গেম খেলার সময় কিন্তু একটু অসুবিধা হবে। আর এর ক্ষেত্রে কিন্তু এইটা নেই, এটা আপনার ইউএসবি পোর্টের সঙ্গে যতক্ষণ কানেক্ট থাকবে ততক্ষণ কিন্তু এ চলবে।
তো বন্ধুরা, এই যে চারশো টাকা এই মাউসটি আছে এর কিন্তু ওয়েটটা খুবই বেশি এবং যে একশো দামি মাউসটা আছে এই মাউসটা এটা কিন্তু ওয়েটটা কম, হালকা। এটা প্লাস্টিক বডি এবং এটা হচ্ছে প্লাস্টিক, কিন্তু একটু ভালো প্লাস্টিক বডি, ঠিক আছে বন্ধুরা। তো এই ছিল দুটি মাউসের মধ্যে কম্পেয়ার। আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর সে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।